কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা সৎ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব বাড়ায় দেন 10 গুণ। এই 10কে 10 দিয়ে যদি গুণ করেন আরও সওয়াব বাড়ায় দেন, আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ সওয়াব বাড়িয়ে দিবেন এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। আমরা সংখ্যা বলতে পারবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের খাজানার অভাব নাই, সম্পদের অভাব নাই। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠিয়েছেন সৎ কাজ করার জন্য, ফরজ বিধিবিধানগুলোকে বাস্তবায়িত করার জন্য। এমন কোনো কাজ যাতে করে আমাদের দ্বারা না হয়ে যায় যেই কাজের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হন, ঠিক কিনা? সম্পদ আপনি জমাচ্ছেন কিন্তু আল্লাহর জন্য খরচ করছেন না, সন্তানের জন্য খরচ করছেন, বউয়ের জন্য খরচ করছেন, পরিবারের জন্য আপনি রেখে যাচ্ছেন। আল্লাহ নবী এক সাহাবীর কাছে গেলেন, সাহাবী অসুস্থ। ওগো আল্লাহর নবী, অর্ধেক সম্পত্তিকে আমি দিয়ে দিব কিনা? আল্লাহর নবী বললেন না, সেটাও করবে না। আল্লাহর নবী এবার আল্লাহর নবী সেখানে বসা, ওই সাহাবী বললেন, ওগো নবীজি, সম্পদের এক তৃতীয় অংশ যদি আমি আল্লাহর রাস্তায় দিতে চাই আমি দিতে পারবো কিনা? আল্লাহর নবী বললেন, সেটা দিতে পারবা, তুমি দিতে পারো, তবে সন্তান সন্ততিকে এমন অবস্থায় দুনিয়ায় রেখে যেও না যে তোমার ইন্তেকালের পরে সন্তান সন্ততি আরেকজনের কাছে হাত পাতে। নাউজুবিল্লাহ বলেন। বুঝছেন? যা আছে সম্পূর্ণ দান করে দিতে হবে, এটা ইসলাম বলে নাই। মানে যা আছে মুচ্ছা সব দিয়ে গেছেন, অর্ধেক দিয়ে দিবেন বউকে মানে নিঃস্ব করে দিয়ে সন্তানকে, ইসলাম বলে নাই। আবার ছেলে মেয়েদেরকে অনেক সময় কি হয়, ধরেন 4 ছেলে আছে, 2 ছেলে বাপ মাকে দেখে, 2 ছেলে ঠিক মতো দেখে না। তো কি করে, যেই 2 ছেলে দেখে এদেরকে সব সম্পত্তি দিয়ে দেয়, আর যেটা দেখে না এরা কিছুই দেয় না। এটা করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়টা নিষেধ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে দেখতে গেলেন। দেখেন সাহাবী বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে নোমানের নামে একটি জমি লিখে দিয়েছিলেন। তখন তার স্ত্রী আমরা বিনতে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম কি? আমরা বিনতে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষী রাখার পরামর্শ দিলেন যে আপনি যে সম্পদ লিখে দিচ্ছেন সন্তানের নামে, আল্লাহর হাবিবকে সাক্ষী মানে রাখেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি জানানো হলো, ওগো নবীজি, আমি তো আমার সন্তান নোমানকে সম্পদ দিতে যাচ্ছি, আপনি একটু সাক্ষী থাকেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিজ্ঞাসা করলেন, নোমানকে যে পরিমাণ সম্পদ দিয়েছো, তোমার অন্য সন্তানদেরকে সেই পরিমাণ সম্পদ দিয়েছো কি না? তখন সে জবাব দিল না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এটা অন্যায় হয়ে গেল, আমি কোনো অন্যায়ের সাক্ষী হতে পারবো না। আল্লাহু আকবার বলেন। মানে এক সন্তানকে আপনি বেশি দিয়ে দিবেন আর এক সন্তানকে কিছুই দিবেন না, এটা কি অন্যায়? আমাদের ফ্যামিলিতে, সমাজে এখন খেয়াল করেন, বাপ মা মারা যাওয়ার পরে সম্পদ ভাগের আগেই সম্পর্কগুলো ভেঙে যায়।
বোঝেন নাই কথা? বাপ মা যখন মারা যায়, বাপ মা যতদিন জীবিত ছিল অনেক সময় ভাই ভাইয়ের ভালো সম্পর্ক ছিল, বাপ মা মারা যাওয়ার পরে এখন হিসাব খালি বাপ মার সম্পদ নিয়ে। তো এই সম্পদ ভাগ করার আগে সম্পর্কগুলো কি হয়ে যাচ্ছে? ভেঙে যাচ্ছে। বোনকে ঠকানো হচ্ছে, ভাইকে ঠকানো হচ্ছে। তো এরকম করবেন না, যার যেটা পাওনা এই পাওনাটাকে বোঝায় দেবেন, ওসিয়ত করে যাবেন, লিখে যাবেন। অধিকাংশ বাপ মা, এখানে একটা বিষয় আছে যে যেই ছেলেটা বা মেয়েটা বাপ মাকে বেশি দেখেছে সেই ছেলেটার বা মেয়েটার বেশি খরচ হয়েছে না। যেমন বাপের অসুস্থ হয়েছে, অপারেশনে 40,000 লাগবে বা 80,000 টাকা বা 1 লক্ষ টাকা লাগবে, তো ওই সন্তান 1 লক্ষ টাকা নিজে দিয়েছে, যার অধীনে বাপ মা ছিল। এরকম মনে করেন বাবার মেডিসিন দিয়েছে, মায়ের মেডিসিন দিয়েছে। বাপ যখন জীবিত, এখন চিন্তা করলো এই ছেলেটা তো পার ইয়ার 15 লক্ষ টাকা আমার উপরে খরচ করেছে পার ইয়ার, তো অন্য ছেলে যে 15,000ও খরচ করে নাই, এই ছেলেটা বেশি হকদার না? এখন বাপ যদি মনে করে যে ওটার খরচা স্বরূপ আমি ওরা টাকা দিলাম, এটা কিন্তু জায়েজ আছে। বোঝেন নাই কথা? এটা কিন্তু কি আছে? জায়েজ আছে। কারণ 4 ভাই থাকলে 5 ভাই থাকলে অনেক সময় এই জুলুমটা করে থাকে বাপ মার সাথে। ধরেন তিনজন দেখেও না, তিনজন মোটেও দেখে না, কিন্তু সম্পত্তির যখন ভাগ হবে, বাপ মরে গেছে, হারামখোর জানাজা তো আসে নাই, আর সম্পদ বন্টনের সময় একেবারে ফরফরায় চলে এসেছে। জুতা মারা উচিত এই সন্তানগুলোকে, ঠিক কিনা ভাইরা আমার? অনেক সন্তান এরকম আছে না নাই? মার কোনোদিন খোঁজ খবর নেয় না, ঈদ এসেছে ঈদ গিয়েছে, এই তারপরে বিভিন্ন উৎসব এসেছে চলে গেছে, বাপের কোনো খোঁজ খবর নেয় নাই, মায়ের কোনো খোঁজ খবর নেয় নাই, যেমনি মারা গেছে কোকিলের মতো উড়ে এসে হাজির, আমার ভাগটা কি দিবেন না? জুতার ভাগ তোর আছে, জমির ভাগ নাই। কথা বলেন ঠিক কিনা? এগুলো কিন্তু উচিত না। প্রত্যেকটা বাপ মা সোচ্চার হন। সম্পদ কি 3 ভাগে ভাগ করবেন। কয় ভাগে? একটা আপনি মারা যাওয়ার পরে জানা যায় এই যে দাফন কাফনের যে টাকা পয়সা এগুলো রেখে যাবেন। কারণ কি? মানুষ মারা যাওয়ার পরে মানুষের মনুষ্যত্ববোধ নাই তো এখন। মানুষ মারা যাওয়ার পরে গ্রাম অঞ্চলে যা দেখবেন কাফনের যে কাপড়টা কিনা লাগবে, বা এই যে এই কি বলে সুরমা বা এই আগরবাতি কি কি ওই যে আরে ওটার কি কয় সুগন্ধি পানি, এটার কি বলে গোলাপ জল, গোলাপ জল কিনা লাগবে, কর্পূর কিনা লাগবে, কিছু টাকা পয়সা লাগে না। এই এক ভাই আর এক ভাইয়ের মুখের দিকে তাকায়, মানে নিজের পকেট থেকে যে বাইর করে দিবে। অনেক ফ্যামিলি এরকম আছে, আছে না নাই? জোরে বলেন। এই জন্য কি করবেন, নিজের বউয়ের কাছে বা সন্তানের কাছে ওসিয়ত করে 5,000 টাকা দিবেন যে আমার মরার পরে কাফনের টাকার লাগে আরেকজনের চোখের দিকে তাকাবি না, আমি মারা যাওয়ার পরে আমার টাকা দিয়ে কাফনের কাপড় কিনবে।